মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসী অবস্থান ও আরব দেশের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা এখন অত্যন্ত জোরালো হয়ে উঠেছে। বিশেষ করে কাতারের রাজধানী দোহায় ৯ সেপ্টেম্বর ইসরায়েলের বিমান হামলায় হামাসের কয়েকজন শীর্ষ নেতা নিহত হওয়ার পর এই উত্তেজনা চরমে ওঠে। কাতারের আকাশ এখনও সেদিনের স্মৃতিতে ভারী। শুধু রাজনৈতিক নয়, এই আঘাত গোটা উপসাগরীয় অঞ্চলের সামরিক ভারসাম্যেও ব্যাপক প্রভাব ফেলেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দোহায় জরুরি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে আরব ও মুসলিম দেশগুলো একত্র হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের বার্তা দিয়েছে। দোহা সম্মেলনে আরব ও মুসলিম নেতারা প্রাথমিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে এক কণ্ঠে বক্তব্য রাখলেও বাস্তবে কার্যকর কোনো প্রতিরোধ ব্যবস্থা দেখা যায়নি। কথার বেলায় সবাই একমত হলেও কাজের বেলায় কেউ ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। ইসরায়েল আত্মবিশ্বাসের সঙ্গে জানায়, তারা যুক্তরাষ্ট্রের সুরক্ষার বলয়ে আছে এবং মধ্যপ্রাচ্যের আরব নেতারা তাদের তেমন কিছুই করতে পারবে না। তারা আরও বলে, মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তাদের নিয়মিত সমন্বয় চলছে, বিশেষ করে গাজার পরিস্থিতি মোকাবেলায় নিরাপত্তা সহযোগিতায়। মিশর এরই মধ্যে গাজা থেকে বাস্তুচ্যুত মানুষের জন্য তাঁবু শহর গড়ে তুলেছে। জর্ডান ও আমিরাতও ত্রাণ পাঠাচ্ছে। ইসরায়েল একে ব্যবহার করছে একটি বার্তা হিসেবে। দোহায় হামলার পরও এই দেশগুলোর সঙ্গে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি। তবে এই প্রেক্ষাপটে কুয়েত একটি ব্যতিক্রম হিসেবে দৃশ্যমান। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে কুয়েত ইসরায়েলের হামলার বিরুদ্ধে কড়া নিন্দা জানায়। তাদের কূটনৈতিক কৌশল হল ইসরায়েলি আগ্রাসনকে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে রাখা এবং বৈশ্বিক চাপে রাখার চেষ্টা করা। গালফ কোঅপারেশন কাউন্সিল GCC ১৯ September দোহায় একটি জরুরি বৈঠকের আয়োজন করে, যেখানে কাতারে ইসরায়েলি হামলার প্রেক্ষিতে আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আলোচনা হয়। এই হামলায় কাতারের প্রতিরক্ষা বিভাগের একজন কর্মকর্তাও নিহত হন, যা কাতার এককভাবে নয় বরং জিসিসির ওপর একটি আক্রমণ হিসেবেই দেখছে। এই প্রেক্ষাপটে আঞ্চলিক সহযোগিতা ও প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্গঠনের বিষয়টি গুরুত্ব পায়।
বিশ্লেষকদের মতে, জিসিসিভুক্ত দেশগুলো যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা আরও সক্রিয় করবে, গোয়েন্দা তথ্য আদান প্রদান বাড়াবে এবং আকাশ প্রতিরক্ষায় সমন্বিতভাবে কাজ করবে। তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে আগাম সতর্কতা ব্যবস্থা চালু করবে এবং আঞ্চলিক বিমান বাহিনী মহড়ার আয়োজন করবে। 2025 সালের দোহা হামলার মধ্য দিয়ে কাতার হল সপ্তম দেশ যেখানে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। এই পরিসংখ্যানই আঞ্চলিক উত্তেজনার গভীরতা বোঝায়। জিসিসি একটি রাজনৈতিক ও অর্থনৈতিক জোট, গঠিত হয় 1981 সালে। এর সদস্য দেশ হল Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত। এই জোট আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে প্রায়ই একত্রে অবস্থান নেয়, বিশেষ করে নিরাপত্তা ও সামরিক সহযোগিতার প্রশ্নে। 2023 সালে এই 6 দেশ সামরিক খাতে মোট 114.5 বিলিয়ন ডলার ব্যয় করেছে। এর মধ্যে সৌদি আরব এককভাবে 69 বিলিয়ন ডলার ব্যয় করে, যা বিশ্বে সপ্তম সর্বোচ্চ সামরিক ব্যয়কারী দেশ। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে তার সামরিক ঘাঁটি পরিচালনা করে আসছে। বর্তমানে বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত জিসিসির এই 5টি দেশে যুক্তরাষ্ট্রের স্থায়ী ঘাঁটি রয়েছে। এছাড়া ইরাক, জর্ডান ও মিশরেও রয়েছে বিভিন্ন সামরিক স্থাপনা। বিশেষভাবে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহার হয়। এখানে প্রায় 10,000 মার্কিন সেনা ও 100টির বেশি বিমান ও ড্রোন মোতায়েন রয়েছে। দোহায় হামলার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কাতারে সফর করেন, যদিও একদিন আগেই তিনি ইসরায়েলেও বৈঠক করেছিলেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে। তারা ইসরায়েলের হামলার পুনরাবৃত্তি ঠেকাতে প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন ও কূটনৈতিক পদক্ষেপ জোরদার করার ঘোষণা দেয়। 17 সেপ্টেম্বর সৌদি আরব পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তানের সঙ্গে একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী এক দেশের ওপর হামলাকে অপর দেশের ওপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। এই ঘোষণা আসে এমন এক সময় যখন দোহায় ইসলামী সহযোগিতা সংস্থা ও আরব লীগের প্রায় 60টি সদস্য রাষ্ট্র কাতারের প্রতি সংহতি প্রকাশ করে।
উপসাগরীয় দেশগুলো নিজেদের জন্য একটি স্তরভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। এতে রয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া ও চীনের তৈরি দীর্ঘ, মাঝারি ও স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা। দীর্ঘ পাল্লার ব্যবস্থা ১০০ কিলোমিটার বা তার বেশি দূরত্বের হুমকি ঠেকাতে সক্ষম। মাঝারি পাল্লা ৩০০ থেকে ১০০ কিলোমিটার এবং স্বল্প পাল্লা ১ থেকে ৩০ কিলোমিটারের মধ্যে কার্যকর প্রতিরক্ষা দেয়। সৌদি আরবের রয়েছে সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তাদের কাছে যুক্তরাষ্ট্রের থাড ও প্যাট্রিয়ট PAC-3 রয়েছে। মাঝারি ও স্বল্প পাল্লায় রয়েছে ফরাসি, মার্কিন ও চীনা প্রযুক্তির ক্ষেপণাস্ত্র। তারা চীনের তৈরি সাইলেন্ট হান্টার লেজার সিস্টেমও ব্যবহার করে, যা ড্রোন ও অন্যান্য হুমকি শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। সংযুক্ত আরব আমিরাতের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের থাড ও পেট্রিয়ট ছাড়াও রয়েছে ইসরায়েলি বারাক, দক্ষিণ কোরিয়ার চেউং উং, ফরাসি ক্রোটাল, রুশ প্যান্সির ও সুইডিশ RBS-70 ক্ষেপণাস্ত্র। এই বহুমাত্রিক প্রতিরক্ষা কাঠামো তাদের আকাশসীমা রক্ষা ও হুমকি মোকাবেলায় সক্ষম করে তুলেছে। কাতারের প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে প্যাট্রিয়ট, নাসামস, রুশ ইগলা, মার্কিন স্টিঙ্গার ও চীনা FN-6 ক্ষেপণাস্ত্র। এদের সহায়তা করে জার্মানির গ্যাপার্ড কামান। কুয়েতের প্রতিরক্ষা ব্যবস্থাও জোরালো, যেখানে রয়েছে প্যাট্রিয়ট, ইতালির আসপিদে ক্ষেপণাস্ত্র, স্টিঙ্গার ও স্কাইগার্ড ব্যবস্থা। বাহরাইন নতুন করে যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট PAC-3 MAC প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে। ফলে তাদেরও এখন দীর্ঘ পাল্লার প্রতিরক্ষা সক্ষমতা রয়েছে। তাদের মাঝারি ও স্বল্প পাল্লার প্রতিরক্ষা ফরাসি, মার্কিন ও সুইডিশ প্রযুক্তি নির্ভর। অন্যদিকে ওমানের প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে দুর্বল। তারা মূলত স্বল্প পাল্লার অস্ত্রেই নির্ভর করে, যার মধ্যে রয়েছে নাসামস, মিস্ত্রাল ও রুশ স্ট্রেলা ক্ষেপণাস্ত্র। যদিও দোহায় হামলার পর আরব ও মুসলিম দেশগুলো প্রতিরোধের বার্তা দিয়েছে, বাস্তব চিত্র হল প্রতিটি দেশ তাদের নিজস্ব নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানকে অগ্রাধিকার দিচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে কোনো সম্মিলিত সামরিক পদক্ষেপের সম্ভাবনা এখনও দূরবর্তী। ফলে প্রশ্ন থেকেই যায়, আরবরা সত্যিই কি ইসরায়েলের টিকি ছিঁড়তে পারবে, নাকি দাসত্বের চেইনেই বন্দী থাকবে চিরকাল?
এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।